আপনার প্লেটে দেখতেছি আপনার ছোট্ট একটা মাংস আর এক পিস আলু, সবাই ভরপুর আলু নিচ্ছে, ঝোল নিচ্ছে।
ভাই, মাংস বলা যাবে না, মাংস বলা যাবে না, গোস্ত বলতে হবে, গোস্ত।
ভালোবাসাটা ভালোবাসাটা বড় কথা, ঠিক আছে? ভালোবাসার টানে, ভালোবাসার টানে বগুড়া থেকে আসছি। আজকে লাইটে আসছি, সকালে এসে নামছি, নামার পরে 7টার সময় পৌঁছেছি এখানে। পৌঁছার পর দোকান খুলে নিয়ে এখানে চা খাইছি, নাস্তা খাইছি, যাই হোক, পাশে হলো, দেখলাম, দেখে ঘুরে ফিরে দেখে
একটা তুমি আজকে ফ্রি খেয়ে যাবে।
আপু খান নাই? যাক আলহামদুলিল্লাহ ভালো।
পিসি নিচ্ছে আজকে, তারপরে আলু 2-3 পিস যা লাগে নিচ্ছে, তাতে কোনো সমস্যা হচ্ছে না। তবে যদি একটু যদি মানে যদি বিবেক বিবেচনা করে খায় তাতে কোনো সমস্যা হবে না।
আপনি যেহেতু আনলিমিটেড চিন্তা করে কম নিছেন আপনি।
ভাই গরম কেমন ভাই?
আলু দেন তো ভাই।
ভালো না? আর লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, লয়ে লয়ে খাইতে খান, 2-3 পিস জালন লন, সমস্যা নাই, কিন্তু টাকা 300 করে দিবেন। 3 পিসে 300, 1 পিসে 100, যতবার ভাত নেন। যদি কারো 2-3 পিস দরকার হয় তাহলে টাকা দিয়ে লইবেন, সমস্যা নাই, কোনো নিষেধ নাই, কিন্তু টাকা ছাড়া ভাই 100 টাকা এক পিস। আর ওই যে মিজান ভাই হাফসায় গেছে, তার বাচ্চা ওখানে, হ্যাঁ খুব মানুষ। দুইটা টোকেন নিব, দুই বন্ধু আসছে আমরা এখানে খেতে। আসেন দর্শকরা। ভাই দুইটা টিকিট দেন মিজান ভাই, দুইটা টোকেন দেন। মিজান ভাই ফরিদপুর থেকে আসছে, দোয়া করেন।
আমাদের বাদশা সাহেব এখন সে খাবার টোকেন নিছে, এখন খাবার নিবে।
প্লেটটা কোথায়? প্লেটটা, প্লেট
ভাই, প্লেট কোথায়? অনেক কষ্টের পরে আমরা প্লেট সংগ্রহ করতে যাচ্ছি, টোকেন দুইটা পাইছি, এই যাচ্ছি প্লেটের জন্য। কি আজব দুনিয়া ভাই, প্লেট ধুয়ে খাওয়া লাগতেছে। খাওয়ার জন্য যে জীবনের প্লেট ধুয়ে খায়নি সেও আজ প্লেট ধুয়ে খাবার খাইতে আইছে আমাদের বাদশা ভাই। এমনকি আমার বড় আমারও প্লেট সে ধুয়ে খাওয়াচ্ছে।
আজকে বলতে মারবো, আজকে বলতে মারবো,
কি একটা অবস্থা আজ।
আজকে বউ গেলে বাসায় গেলে খবর আছে।
লেবু নিয়ে আসেন দোকান তো দোকান। আপা খাইছেন? এই বাদশা সাহেব শেষ পর্যন্ত সিরিয়াল পাইছে ভাত নেওয়ার জন্য, কিন্তু এত গরম ভাত খাওয়া এ দেই ভাই। এই যে বাদশা সাহেব খাবার নিচ্ছে এখন। চাপান চাপান চাপান, একটু চাপান। আপনার নেবেন না?
আর নিব না, এই কটাতে আমার শেষ, আমি একটু কম খাই।
এবার মাংসের সিরিয়াল।
স্কিপ করছেন না? ভিডিও করবেন, স্কিপ করবেন।
এই যে ভাত টাত করলি হয়। বাচ্চা ভাই স্কিপ করি একটু, নিজের মতো করে নেবেন, নিজের। দেই দেই দেই, এই যে
একবার নিব আমি, বারবার আসবো না, আমার পেট ছোট।
এই যে বাচ্চা সাহেব তরকারি নেবে, এই চামচটা নেন,
আমি একবার নিব। আসলে সবচেয়ে বড় কথা ভাই, আমরা তো টোকেন দিয়েছি।
দেন, এই বাচ্চা ভাই ধরেন,
দাঁড়ান, এই যে ভাই, ভাইয়া চামচটা আমাকে দিয়ে আপনি নেবেন। হ্যাঁ,
চামচটা নেন, বসতে গেন। এই যে বাচ্চা সাহেব এখন পেয়ে গেছে,
ঝোল ঝোল
এবার আপনি নেন এক পিস মাংস।
আগে আলু নিচ্ছি।
মাংস নেন,
নিব নিব।
আমার হাতে দেবেন।
আলুটা আপনাকে দিয়ে দিলাম।
আগে টোকন যান, এবার আপনি ধরেন, যান, বন্ধ করেন, এবার বন্ধ করেন।
আমার এক বন্ধু, সেও নিচ্ছে। খুবই যন্ত্রণার ভিতরে নিলাম ভাই, আর লয়ে লয়ে খাবেন বলতেছে। হ্যাঁ
দুজন নেই যে দুজন।
এই ভাই, আমি দিয়েছি টোকেন দুইটা। শাওন ভাই কিছু বলেন।
খুবই সুন্দর খাবার তাদের।
শাওন ভাই এখানে চলে আসেন। শাওন ভাই এখানে চলে আসেন। এই যে এক আপাও খাচ্ছে, আর সবাই খাচ্ছে।